আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, পরিবার চালানোর জন্য কোনো চাকরি বা ব্যবসা করতে পারিনি। এমত অবস্থায় আমি কি কোনো এনজিওতে চাকরি করে জীবিকা নির্বাহ করতে পারবো, অথবা হালাল জীবিকার জন্য এনজিওতে চাকরি করার ব্যাপার ইসলামের বিধান কি? ভাইরা আমার, আমরা অনেকে মনে করি ngo মানে খারাপ আর এনজিওতে চাকরি করা হারাম, এরকম কমন ধারণা করি আমরা। অথচ ngo মানে হলো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সংস্থা। তো বেসরকারি সংস্থা যদি ভালো কাজ করে তাহলে সেখানে চাকরি করতে অসুবিধা, আর বেসরকারি সংস্থা যদি খারাপ কাজ করে আর আপনি চাকরি করতে গিয়ে সে খারাপ কাজের সহযোগী হওয়া লাগে, তাহলে সেই চাকরি করা জায়েজ হবে। এটা ঠিক যে ngo বলতে আমরা যা বুঝি, বেশিরভাগ ngo যেগুলো দেখি আমরা বেশিরভাগই সুদের কারবার করে। এরা এলাকায় এসে মানুষকে ফুসলায়া ফাসলায়া সুদ দেয় যে তোমার ভাগ্যের চাকা চেঞ্জ করে দিতে চাই, ঘুরিয়ে দিতে চাই, তুমি সুদের লোন নাও, তুমি ব্যবসা করো, তুমি হান করবা তান করবা। কয়দিন পরে এসে টিন খোলা শুরু করে, গরু বেচা শুরু করে। এরা বন্ধু না শত্রু? ওর দরকার মুনাফা, ও হলো সবচেয়ে বেশি টাকার খোর। আপনারে বড়লোক বানানো উদ্দেশ্য না, ওর নিজে বড়লোক হওয়া উদ্দেশ্য। অতএব এই সুদকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, সুদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণার কথা বলা হয়েছে। বিধায় একজন মুসলমান কখনো এই পথে যেতে পারে? কোন ngo যদি শুধুমাত্র এই কাজ করে বা এই কাজে আপনার চাকরি করা লাগে, সেখানে আপনি চাকরি করতে পারবেন না। হ্যাঁ, একটা এনজিওর আরো অনেক ভালো কাজ থাকতে পারে, আপনার এমন কোনো পদে কাজ আছে যেখানে আপনি কোনো হারাম কাজ করা লাগে না, ভালো ভালো কাজ করেন, সুদের সাক্ষী, সুদের লেখক, সুদের গ্রহীতা, সুদের দাতা, অথবা সুদের আপনার ফিল্ড ভিজিটর, সুদের সাথে সংশ্লিষ্ট লোন স্যাংশনকারী, চেককারী, এরকম কোনো কিছুর সাথে যদি জড়িত হন আর ওইটাই আপনার চাকরি হয়, ডিউটি হয়, জব হয়, এর বিনিময়ে পারিশ্রমিক নেন, সেটা হালাল হবে না, হারাম হবে। কারণ সুদের সাথে সংশ্লিষ্ট থাকলে সেটা হারাম হবে। হ্যাঁ, এনজিওর যদি এমন কোনো কাজ থাকে যেটা সুদের কারবার নাই, অন্য কোনো সেবামূলক কাজ, তারা বৃক্ষরোপণ করতেছে ওখানে আপনার কাজ, তারা অন্য কোনো কাজ করতেছে সেখানে আপনার কাজ, তো ওই হালাল জব করলে আপনার উপার্জন হালাল হবে, আর হারাম জব করলে উপার্জন হারাম হবে। ngo মানেই যে হারাম, অনেক ইসলামিক ngo আছে তারা সুদে লোন টোন দেয় না, হারাম কিছু নাই, মানুষের উপকার করতেছে, আছে না নাই? বিধায় ngo দেখলেই এটা হারাম এমনটি মনে করার কারণ নাই, যদিও বেশিরভাগই সুদের মহাজন।